শীতের রাতে পুড়ে ছাই JALPAIGURI শহরের বউবাজারের একাধিক দোকান, যার মধ্যে দুটি সবজির দোকান সম্পূর্ণভাবে ভস্মীভূত। মধ্যরাতে প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। বড়সড় রকমের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় গোটা বাজার। স্থানীয়দের অভিযোগ, রাত হলে নেশার আসর বসে বাজারে। তাদের ফেলে যাওয়া বিড়ি সিগারেট অথবা আগুন পোহানোর পর না নিভিয়ে যাওয়া আগুন থেকেই এই দুর্ঘটনা বলে অনুমান।
রাত্রি 1:30টার সময় খবর পাই যে আগুন লাগছে। তা আমি তৎক্ষণাৎ তাড়াতাড়ি চলে আসি। এসে দেখি যে মোটামুটি সব দমকল এসে নিভায় দিয়ে চলে গেছে। আমি 1:30টার সময় এসে দেখি যে একদম শেষ সব।
তো কোনো রাত্রেবেলায় মনে করো কোনো নেশাখোর ছেলেই হয়তো নেশা টিশা খাইছে, তারপরে হয়তো কোনো বিড়ি সিগারেট ফেলে দিছে বা সলাই ফেলে দিছে, এটাও হতে পারে।
বা রাতে শীতের সময় আগুন
আগুন টাগুন তাপাইছে, হয়তো এই আগুন গিয়ে ওই দিক দিয়ে লাগিয়ে গেছে, হয়তো প্লাস্টিক ছিল, প্লাস্টিকের থেকে হয়ে গেছে, এরকমই একটা হয়েছে। কেন এত বছরের বউবাজারের মধ্যে এরকম হয় নাই কোনো দিন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার JALPAIGURI campus একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, JALPAIGURI। যোগাযোগের নম্বর 8250031303।